আজ থেকে শুরু করে প্রায় 30 বছর আগেই আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ বলেছিলেন যে আপনারা বেশি বাড়াবাড়ি করবেন না, যদি বেশি বাড়াবাড়ি করেন এমন পরিস্থিতি আসবে যে আপনারা ইঁদুরের গর্ত খুঁজে পাবেন না। বলুন ঠিক না বেঠিক? আল্লামা সাঈদী নাই, কিন্তু তার কথাটা হুবহু ফলছে কি ফলে নাই? আমরা এমনও দেখেছি, গতকালকের প্রথম আলোর পত্রিকায় দেখলাম যে এখন আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী আর এমপিরা তারা ভার্চুয়ালে প্রোগ্রাম করতেছে। শেখ হাসিনা ভারতে, অধিকাংশ মন্ত্রী এমপিরা লন্ডনে। এমন ভাবে প্রোগ্রাম করতেছে যে বাংলাদেশটাকে কিভাবে অস্থিতিশীল করা যায় এবং বাংলাদেশের মুসলমান আর হিন্দুর মধ্যে কিভাবে দাঙ্গা সৃষ্টি করা যায়, এ ব্যাপারে তাদের ষড়যন্ত্র এখন পর্যন্ত অব্যাহত আছে। কথা বলুন ঠিক না বেঠিক? আমরা মুসলিম উম্মাহ বলতে চাই, এই বাংলাদেশ ভূখণ্ড হচ্ছে মুসলমানদের দেশ, এই দেশ হচ্ছে শাহজালালের দেশ, এই দেশ হচ্ছে শাহ মখদুমের দেশ। যেই দেশের মাটিতে আল্লামা সাঈদী শুয়ে আছেন, যেই দেশের মাটিতে আল্লাহর ওলিরা শুয়ে আছেন, এই দেশের রক্তের সাথে যারা বেঈমানি করেছে, মুসলমানদের সাথে যারা বেঈমানি করেছে, যারা ভারত পালিয়ে গেছে, এদের কবর ভারতেই হবে। যারা লন্ডনে গেছে, এদের কবর লন্ডনেই হবে। এদেরকে বাংলার মাটিতে ঢুকতে দেয়া হবে না। আমার সাথে কারা কারা একমত, হাত তুলে আল্লাহ তাআলাকে দেখাও। লিল্লাহে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আসুন আমরা এক্ষুনি আলোচনায় চলে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। واتل عليهم نبأ الذي آتيناه آياتنا فانسلخ منها فأتبعه الشيطان فكان من الغاوين.
আল্লাহু আকবার। ولو شئنا لرفعناه بها ولكنه أخلد إلى الأرض واتبع هواه فمثله كمثل الكلب إن تحمل عليه يلهث أو تتركه يلهث ذلك مثل القوم الذين كذبوا بآياتنا فاقصص القصص لعلهم يتفكرون। ডান হাতটা তুলে বলুন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে শুরু করে 1500 বছর পূর্বে তার নবীকে বললেন, নবীজি, ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতান। হে নবী, পৃথিবীর মানুষগুলোকে তুমি এই বাণীটা শোনাও, এই ঘটনাটা শোনাও। এমন একটা জামানা ছিল, যেই জামানার মধ্যে এক শ্রেণীর মানুষ, ওই মানুষগুলোকে অনেকগুলো আমার আয়াতিনা, আমার নিদর্শনগুলো দেখা হয়েছিল। ওই নিদর্শনগুলো পাওয়ার পরে এই মানুষগুলো কি করেছিল দেখো, আমার নিদর্শনগুলো বাদ দিয়ে ফানসালাখা মিনহা ফাআতবাআহু শাইতান ফাকানা মিনাল গাবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবীজি, ওই সমস্ত মানুষগুলি তারা আমার নিদর্শন পাওয়ার পরেও আমার নিদর্শনকে ভুলে যে দুনিয়াকে আঁকড়িয়ে ধরেছিল, শয়তানের পথ অনুসরণ করেছিল, শয়তানের মত অনুসরণ করেছিল। শয়তানের পথ এবং মত অনুসরণ করার কারণে তারা পথভ্রষ্ট হয়েছিল। চিৎকার করে বলুন নাউজুবিল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি ওয়াত্তাবাআ হাওয়া। আল্লাহ তাআলা বলেন, আমি ওই সমাজের লোকগুলির মর্যাদা বৃদ্ধি করতে চেয়েছিলাম, কিন্তু তারা তাদের মর্যাদা বোঝেনি। ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি, তারা কি করেছিল? জমিনটাকে আঁকড়িয়ে ধরেছিল। ওয়াত্তাবাআ হাওয়া, তাদের যেটা মন চাইতো সেটাই তারা করত। ফামাসালুহু কামাথালিল কালব। আল্লাহ তাআলা বলেছেন, এই সমস্ত মানুষগুলি হচ্ছে মাদি কুকুরের মতো। চিৎকার করে বলুন, নাউজুবিল্লাহ। ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস। এদেরকে খানা পিনা দিলেও এরা হাঁপায়, এদেরকে খাবার না দিলেও এরা হাঁপায়। এরপরে আল্লাহ তাআলা বলেছেন, যালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা। আমি এইভাবে আমার নিদর্শনগুলি বর্ণনা করেছি যুগে যুগে, কালে কালে নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের কাছে। তার মধ্য থেকে কাযযাবু বিআয়াতিনা, ওই সমাজের মানুষগুলি এই নিদর্শনগুলো পাওয়ার পরেও মিথ্যাচার করেছে, তারা মিথ্যাবাদী হিসাবে সাব্যস্ত করেছে। ওই মানুষগুলোর পরিণতি কি হয়েছে? ফাকসুসিল কসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন।
যারা আমার আয়াতকে অস্বীকার করেছে, আমার কোরআনকে অস্বীকার করেছে, আমার নিদর্শনগুলোকে অস্বীকার করেছে, এদের পরিণতি কি হয়েছে? ফাকসুসিল কসাস, এই কাহিনীগুলো তুমি বর্ণনা করো। লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, যারা জ্ঞানী তারা এগুলো থেকে শিক্ষা গ্রহণ করবে, চিন্তা ভাবনা করবে, গবেষণা করবে। আচ্ছা বলেন তো দেখি, আমাদের মাঝে ফেরাউনের ইতিহাস আছে, নমরুদের ইতিহাস আছে, হামানের ইতিহাস আছে, সাদ্দাদের ইতিহাস আছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস আছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস আছে। তারপরেও কি আমাদের কোনো পরিবর্তন হয়েছে? সম্মানিত ভাইরা আমার, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার জাতির লোকদেরকে দাওয়াত দিলেন, ওই জাতির লোকগুলি তার দাওয়াতকে প্রত্যাখ্যান করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ তাআলা বলেন, নবী হে, আমি নূহ নামে একজন নবী পৃথিবীতে পাঠিয়েছিলাম। এই নবীর দায়িত্ব ছিল আনি ইবুদুল্লাহ, আনি ইবুদুল্লাহ, আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি মানুষকে শিক্ষা দেয়া। কিন্তু তার জাতির লোকেরা তার এই কথার প্রতি ঈমান আনে নাই। কথা কার? কথা বলেন না কেন? কথা কার? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত ওই তার স্বজাতির লোকেরা প্রত্যাখ্যান করেছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বনি ইসরাইলরা তার দাওয়াতকে প্রত্যাখ্যান করেছিল।
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াত দিয়েছেন, তখন তাকে দেশ ছাড়ার জন্য যতগুলো ষড়যন্ত্র দরকার, ওই সময় ফেরাউন ততগুলো ষড়যন্ত্র করেছিল। আজকে আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ বলে যে হুজুরদের আর খায়া কোনো কাজ নাই, স্টেজে উঠতেছে আর হাসিনা গালিগালাজ করতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি তাদেরকে বলতে চাই যে আমরা হাসিনাকে গালি দিচ্ছি না, আমরা ফেরাউনের ইতিহাসের কথা বলছি। ফেরাউন যেইভাবে বনি ইসরাইলদেরকে মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করেছিল, মিথ্যা হামলা করেছিল, তাদের উপরে জুলুম করেছিল, নির্যাতন করেছিল, আজকে একই কায়দায় এই বাংলাদেশের নব্য ফেরাউন, লেডি ফেরাউন এই 17 বছর ধরে ইমানদারদেরকে বাড়িতে ঘুমাতে দেয় নাই, বাড়িতে থাকতে দেয় নাই, ফাঁসির কাষ্ঠে পর্যন্ত নিয়ে গেছে। কথা বলুন ঠিক না বেঠিক? আমরা বলতে চাই, আমরা কোরআন পড়ে যেটা জেনেছি, যারা দুনিয়া চায় আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া দেন, আর যারা আখেরাত চায় আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে আখেরাত দেন। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা আমার, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, ومن يرد ثواب الدنيا نؤته منها ومن يرد ثواب الآخرة نؤته منها وسنجزي الشاكرين। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ শোনো, তোমাদের মধ্য থেকে যারা তোমরা দুনিয়া চাবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া দিয়ে দেব। আর তোমরা যারা আখেরাত চাবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে আখেরাত দিব। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা আমার, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে মাজিদের মধ্যে গোটা বিশ্বের মানুষগুলোর জন্য যুগে যুগে কালে কালে যেই নবীরা বাধা দিয়েছেন, যেই নবীদের কাজে যারা বাধা দিয়েছেন, নবীদের সাথে যারা বেয়াদবি করেছেন, আল্লাহ তাআলা এদের দৃষ্টান্তগুলি কালামে মাজিদের মধ্যে সেট করে দিয়েছেন, যাতে করে গোটা বিশ্বের মানুষগুলি এখান থেকে শিক্ষা গ্রহণ করে, নবীওয়ালা কাজে বাধা না দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু বাধা কি দেয়া বন্ধ হয়েছে? কথা বলেন, বন্ধ হয়েছে? আজকে আমাদের সমাজে অনেক জ্ঞানী, অনেক গুণী। আমরা জানার পরেও এই কোরআনের কথাগুলোকে আমরা অস্বীকার করে চলছি। এজন্য আজকের যে আমার আলোচনা, এই আলোচনায় সূরা আরাফের 175 এবং 76 নম্বর আয়াত যে আমি তেলাওয়াত করেছি, এই আয়াতের মূল যে নির্যাস, মূল যে কথাটা, সে কথাটা হচ্ছে যে আলেম নামের জালেম আজকে গোটা পৃথিবীতে আলেম নামের জালেমরা চেপে বসেছে। কথা বলুন ঠিক না বেঠিক? আলেম শব্দের অর্থ জ্ঞানী। দেখুন, গত 2 দিন আগে সিরিয়ার প্রেসিডেন্ট আসাদ আল বাশার, তার বাবা এবং তার যে পতনের দিন পর্যন্ত এদের বংশধর, বাশারের বংশধর প্রায় 54 বছর ধরে জুলুম আর নির্যাতন করে আসছে সিরিয়াবাসীর উপরে। কথা বলুন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে জালিমদেরকে আল্লাহ তাআলা কখনো ভালোবাসেন না। এই বাংলাদেশে আমরাও 5ই আগস্টের পূর্বে মনে করেছিলাম যে শেখের বেটি যতদিন বাঁচি আছে ততদিন বাংলাদেশের পট পরিবর্তন হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ তাআলা বলতেছে, বান্দারে, এত নিরাশ কেন? লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। যদি তোমরা দুর্বল না হও, যদি তোমরা চিন্তা না করো, যদি তোমরা ভেঙ্গে না পড়ো, আমি তোমাদেরকে বিজয় দিবই দিব, যদি তোমরা মুমিন হও। আজকে আমাদের কাছে সেটা প্রমাণিত হয়েছে। আমরা চেয়েছিলাম দেশ পদত্যাগ, আমরা চেয়েছিলাম তার পদত্যাগ। আমাদের দাবি ছিল যে এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি? আর আল্লাহ তাআলা চিরতরের জন্য তাকে দেশ থেকে বের করে দিয়েছেন। কথা বলুন ঠিক না বেঠিক? যারা আজকে বলতেছে যে উনি আসতেছেন, আমরা তাদেরকে বলতে চাই ওনাকে আসতে দেন। বাংলাদেশের মানুষ ওইটাই চাচ্ছে। কেননা যে আলেমদেরকে ফাঁসির কাষ্ঠে দিয়েছে, আলেমদের নামে মিথ্যা মামলা করেছে, আলেমদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে, এই বাংলার জমিনে ওই ফাঁসির রশি এখনো আছে না নাই? আমরা আপামর জনতা বলতে চাই, যেই রশি দিয়ে নিরীহ মানুষগুলোকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছে, ওই রশি দিয়ে শেখের বেটি হাসিনার ফাঁসি বাংলার মাটিতে কার্যকর করতেই হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা আমার, গভীর মনোযোগ। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার একজন দরবেশের বর্ণনা এসেছে।
আমি আমার ক্ষুদ্র জ্ঞানে গবেষণা করে দেখেছি, আমাদের দেশে হুজুররা হচ্ছে পাঁচ প্রকারের। কয় প্রকারের? এইখানে যেই হুজুরের বর্ণনা এসেছে, ওই পাঁচ প্রকারের হুজুরের গবেষণার মধ্যে একজন হুজুরের বর্ণনা এখানে এসেছে। তাফসিরে ইবনে কাসির, তাফসিরে তাফহিমুল কোরআন, তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে ফি জিলালিল কোরআন, সমস্ত মুফাসসিরিনরা একমত, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এই দরবেশের আবির্ভাব হয়েছিল। এই দরবেশ ইসমে আজম জানতো, এই দরবেশের নাম এসেছে বালাম ইবনে বাউরা। এই বালাম ইবনে বাউরা অনেক বড় জ্ঞানী ছিল, অনেক বড় গুণী ছিল। সে ইসমে আজম জানতো, সে যেটা বলতো সেটাই হয়ে যেত। মানুষ শুধু তার পানি পড়া নেয়ার জন্য, তেল পড়া নেয়ার জন্য তার বাড়িতে ভিড় জমাতো। এরকম ঘটনা আমাদের এলাকায় ঘটে কি ঘটে না? কথা বলেন। কিছুদিন আগে, এই তো 2-3 বছর আগে বলতেছে বাঁশের পানি খাও। কি ফজরের সময় উঠিয়া আমরা সবাই মিলে যায় বাঁশের পানি খাচ্ছি। কি হয়েছে যে বরিশালে কে যেন স্বপ্নে দেখছে বাঁশের পানি খাইলে রোগ ভালো হয়। কি এরকম ঘটনা ঘটছে কি ঘটে নাই? ঘটছে। সম্মানিত ভাইয়েরা আমার, আমি বোঝার জন্য বলছি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতির লোকদেরকে যখন কোরআনের দাওয়াত দিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির লোকেরা তার দাওয়াতকে প্রত্যাখ্যান করল। ফেরাউন তার বিরুদ্ধে বিভিন্ন প্রকারের জুলুম আর নির্যাতন যখন শুরু করল, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা বললেন, মুসা রে, এখন তোমার সময় নয়, আরো কিছুদিন যাক, তারপর তুমি এই জাব্বারিন গোত্রের লোকদের কাছে আসবে। সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জামানায় যখন তিনি দাওয়াতি কাজ করা শুরু করে দিয়েছেন, এমন একটা সময় চলে আসছে যে এখন জাব্বারিন গোত্রের কাছে দাওয়াত দেওয়া শুরু করবে। ওই জাব্বারিন গোত্রের লোকগুলির কাছে যেই দরবেশটা বসবাস করত, ওই দরবেশের নাম হচ্ছে বালাম ইবনে বাউরা। সে ইসমে আজম জানতো, যেটা বলতো সেটাই হয়ে যেত। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিয়ে যাবেন, এই সংবাদ যখন জাব্বারিন গোত্রের কাছে পৌঁছে গেছে, তখন জাব্বারিন গোত্রের লোকগুলি চিন্তায় পড়ে গেছে, মুসা যদি আমাদের জনপদে ঢুকে যায় তাহলে তো সবাই মুসলমান হয়ে যাবে, অতএব যে প্রকারেই হোক মুসার দাওয়াতকে বন্ধ করতে হবে, মুসার এই দাওয়াত চলতে দেওয়া যাবে না। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আপনি আমি যেটা বন্ধ করতে চাই, আল্লাহ তাআলা যদি ওটা বন্ধ না করেন, তাহলে কি বন্ধ হবে? আমি বলছিলাম যে আমাদের দেশের মানুষ এত ভীত, এই মানুষগুলোর মধ্যেও বিভিন্ন দলে, উপদলে, বিভিন্ন শ্রেণীতে ভাগ হয়ে গেছে। যেমন করে জাব্বারিন গোত্রের লোকগুলির মধ্যেও বিভিন্ন দলে উপদলে ভাগ হয়েছিল, ঠিক একই কায়দায় আমাদের দেশেও বিভিন্ন প্রকারের মানুষগুলো ভাগ হয়ে গেছে। তার মধ্যে একদল ছিল, তারা হচ্ছে সরকারি দলের লোক। কথা বলেন না কেন? এরা হচ্ছে পাওয়ার পার্টির লোক। এই সরকারি দলের লোকজন ছিল। ওই সময় পাতি নেতাদের গরমে তাফসির মাহফিলে আসা যায় না। কথা বলেন না কেন? আমি তাফসির মাহফিলে, যতগুলো মাহফিলে গিয়েছি, স্টেজ থেকে নামার পরপরই এ ধরনের সংবাদ দিয়েছে যে, "হুজুর, তাড়াতাড়ি বাড়ি যান।" কি হয়েছে? তাহলে পুলিশ এসেছে। দেখছেন? কেন, কোরআনের কথা বলা এটা কি আমাদের অপরাধ? কথা বলেন, এটা কি অপরাধ? এই বাংলার মাটিতে যাত্রা প্যান্ডেল চলতো, কোন অনুমতির প্রয়োজন ছিল না। এই বাংলার মাটিতে গান বাজনা হতো, কোন অনুমতির প্রয়োজন হতো না। আর তাফসির মাহফিল করতে গেলে যারা পেশাব করে পানি নেয় না, যারা ওজুর ফরজ জানে না, গোসলের ফরজ জানে না, এদের অনুমতি নিয়ে তাফসির মাহফিল করতে হতো। এই দুঃখ কোথায় রাখবো? কথা বলেন, ঠিক না বেঠিক? আমি বলছিলাম, হুজুরদের মধ্যেও পাঁচ শ্রেণীর লোক আছেন। এক নাম্বার হুজুরেরা হচ্ছে সরকারি দলের হুজুর। কি বলেন? এই সরকারি দলের হুজুররা ফতোয়া দিত যে প্রধানমন্ত্রী, আপনি শুধু শেখ হাসিনা নন, আপনি কি? যে আপনি কওমি জননী, কওমির মা। মানে এমন কথা বলতে বলতে, হ্যাঁ, তাকে এত উপরে তুলে ফেলছে। আমাদের উত্তরবঙ্গের একজন আলেম, নাম বলবো না, আপনারা অনেকে জানেন, উনি বলেছিলেন যে আমি জান্নাতের সার্টিফিকেট দেব। উনি জান্নাতের সার্টিফিকেট পর্যন্ত দিয়েছিলেন। কথা বলেন, ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত আলেমদের জন্য এই দৃষ্টান্তটা রেখেছেন, যাতে করে ওই সমাজের আলেমগুলি এখান থেকে শিক্ষা গ্রহণ করে। কি আসতেছে? লিল্লাহে তাকবীর। প্রধান মুফাসসিরের আগমন। নীলফামারীর পক্ষ থেকে, ইটাখোলার পক্ষ থেকে, তাফসির মাহফিলের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান মুফাসসিরের আগমন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা। সবাই কেমন আছেন?
জি, আছি।
কথা বলেন, আপনি কথা বলেন। আসসালামু আলাইকুম।
চলো, সমস্যা নেই। সম্মানিত ভাইরা আমার, একটু মনোযোগ দেখে আমি শেষ করে দেব। হুজুর যেহেতু চলে আসছেন, আর লম্বা করব না। আমি যে বিষয়টা বলছিলাম যে বালাম ইবনে বাউরা, এই তরিকার লোক আমাদের দেশেও আছে। এরা সরকারি দল যখন আওয়ামী লীগ আসে তখন এরা আওয়ামী লীগের হুজুর, ঠিক না বেঠিক? যখন বিএনপি আসে তখন এরা বিএনপির হুজুর। যখন জামাত ইসলামীর একটু দেখতেছে এখন সরগর ভালো, ঠিক, এখন টুপি মাথার দিয়ে জামাতির অভাব নেই। গত কয়েকদিন আগে চওড়া একটা প্রোগ্রামে গেলাম, অনেকগুলো লোক বসছে। আমি বললাম, যাক, ভালো কাজ। তখন বলতে যে, হুজুর, যেগুলো লোক এখানে বসেছে অর্ধেক আওয়ামী লীগের দলের লোক। আমি বললাম যে কারণ যে ওরা আজকে টুপি মাথায় দিয়ে বসে বুঝাচ্ছে যে আমরা এখন জামাতি। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, শুধু টুপি আর দাড়ি থাকলে কি জামাতি হওয়া যায়? কথা বলেন না কেন? জামাত ইসলামী হতে গেলে একটা কোয়ালিটি থাকার লাগবে। জামাত ইসলামীর কর্মী হতে গেলে পাঁচটা গুণ থাকার লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা আমার, আমি লম্বা করব না। বালাম ইবনে বাউরার কাছে তার জামানার লোকগুলি যেয়ে বলল, আপনি দোয়া করেন, আপনি দোয়া করলেই মুসা এখানে আসতে পারবে না। বালাম ইবনে বাউরা অনেক বড় একজন আলেম, সে বলল, না, আমি মুসার বিরুদ্ধে যাইতে পারি না। আমি যদি মুসার বিরুদ্ধে যাই, তাহলে আল্লাহ তাআলা আমার উপরে বেজার হয়ে যাবে। আল্লাহ তাআলা যদি আমার উপরে নারাজ হয়ে যায়, তাহলে আমার এলেম, আমার যোগ্যতা, আমার প্রজ্ঞা সব কিছু ধ্বংস হয়ে যাবে। চিৎকার করে বলুন, নাউজুবিল্লাহ। শেষ পর্যন্ত যখন হুজুর কোন দিক দিয়ে হেলতেছে না, শেষ পর্যন্ত তারা কি করলো? কিছু হাদিয়া হুজুরের কাছে পাঠাই দিল, কিছু স্বর্ণ মুদ্রা দিল। তাফসিরে মারিফুল কোরআনে এসেছে, তাফসিরে ফি জিলালিল কোরআনে এসেছে, তাফসিরে ইবনে কাসিরেও এসেছে। কিছু হাদিয়া তোহফা দিয়ে পাঠাই দিল। তখন ওই হাদিয়াগুলো যখন তাকে দিয়েছে, তার স্ত্রী কিন্তু দেখতে পেয়েছে। তারপরেও আল্লাহর ওলি মানুষ, উনি কোনো প্রকারে ঘাবড়াচ্ছেন না। সম্মানিত ভাইয়েরা আমার, রাতের বেলা স্ত্রী জিজ্ঞাসা করতেছে, তোমার জাতির লোকেরা তোমাকে কি উপহার দিল আর কানে কানে কি এমনটা কথা বলল? তখন সে বলতেছে, মুসার বিরুদ্ধে ইসমে আজম পড়ার জন্য আমাকে কিছু হাদিয়া দিয়েছে, আমি কিন্তু মুসার বিরুদ্ধে যাইতে পারবো না। এখানে একটা শিক্ষণীয় বিষয় আছে, বলবো? ভাই, হুজুর বসে আছেন, সময় নাই, আমি 5 মিনিটে শেষ করে দিচ্ছি। তখন কি করলো?
বালআম ইবনে বাউরা তার স্ত্রী, দেখুন, স্ত্রী যদি ভালো হয়, ভাই 5টা মিনিট বলি, হ্যাঁ, স্ত্রী যদি ভালো হয় তাহলে ওই ঘরটা হচ্ছে জান্নাতের টুকরা। কথা বুঝেছেন? অনেক মা বোন এখানে এসেছেন, আপনাদের পুরুষের চেয়েও 2-3 গুণ বেশি। স্ত্রী যদি ভালো হয় ওই ঘরটা হচ্ছে জান্নাতের টুকরা। আর স্ত্রী যদি খারাপ হয়, ওরা যদি 10 তলার বিল্ডিংও হয়, তারপরেও সেটা হচ্ছে জাহান্নামের টুকরা। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। কথা বোঝা গেছে? স্ত্রীর কারণে একজন পুরুষ সুদ খায়, ঘুষ খায়, জেনা করে, ব্যভিচার করে, অন্যায় করে, অবিচার করে। কথা বলুন ঠিক না বেঠিক? আর স্ত্রীর কারণে একটা স্বামী নামাজি হয়, পরহেজগার হয়, রোজাদার হয়, ইমানদার হয়। এজন্য মা বোনদেরকে বলবো যে আপনাদের টার্গেট থাকবে, আপনারা নিজেরাও নামাজ পড়বেন, আল্লাহ তাআলাকে ভয় করবেন, এবং আপনাদের যারা আপনাদের অভিভাবক, আপনারা হচ্ছেন ওই বাড়ির পরিচালক, আপনারা ওই বাড়িটার প্রধানমন্ত্রী। আপনারা ইচ্ছে করলেই আপনাদের সন্তানদেরকে, আপনাদের স্বামীদেরকে, আপনাদের প্রতিবেশীকে এই দাওয়াতি কাজে সামিল করতে পারেন। কথা বলুন ঠিক না বেঠিক? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তখন ওই দরবেশ কি করলো? হাদিয়া তোহফা নিয়ে বিবির কানমন্ত্র পেয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে চলে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে যখন ইসমে আজম পড়া শুরু করে দিয়েছে, তখন তার জিহ্বাটা আল্লাহ তাআলা নাভি বরাবর বের করে দিয়েছেন। চিৎকার করে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস। সে খাইলেও হাঁপায়, না খাইলেও হাঁপায়। তার মানে এখানে মুফাসসিরিন কেরাম বলেছেন, ভালো করে শুনুন, আপনি কুকুরকে যত খাবার দেন না কেন, তার কাছে তো বৈধ অবৈধ নাই, আছে কি? আপনি যদি একটা পাথর দিয়েও তাকে ঢিল মারেন, সে দৌড়ে যায়, মনে করে এটা পাথর নয়, এটা আমার খাবার। কথা বলেন ঠিক না বেঠিক? যেই ব্যক্তিটা দুনিয়ার প্রেমে পড়ে যায়, দুনিয়ার ভালোবাসায় পড়ে যায়, সে আর হালাল হারাম বুঝে না, সে আর তার জীবনের হালাল হারাম বিচার না করে, এই সমস্ত খারাপ, এই সমস্ত ভালো মন্দ বিচার না করে সব কিছুই দুনিয়াদারির জন্য খাইতে চায়। কথা বলেন ঠিক না বেঠিক? শেষ পর্যন্ত সে বুঝতে পেরেছে যে আমি কি করব।
সে বুঝতে পারছে যে আমি কি করব এখন, আমি দোয়াটা ফেরত দেই। এখন দোয়া ফেরত নেয়, এই দোয়া আর ফিরে যায় না। দোয়া কি আরো ফিরবে? এ কথা বলেন, ফিরবে? আমাদের সমাজে যে সমস্ত আলেমরা মডেল মসজিদে গিয়ে সার্টিফিকেট দিল, শেখের বেটি হাসিনা হচ্ছে জান্নাতের জননী, কওমি জননী হচ্ছে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, মসজিদ নির্মাণ করে, যায় রে জান্নাতি মানুষ। তো যারা দোয়া করে জান্নাতের সার্টিফিকেট দিল, এরা এখন মাঠে নামে না কেন? এ কথা বলেন না কেন? এই সমস্ত আলেমদেরকে বলতে চাই, চাটুকারিতা বাদ দেন। চাটুকারিতা করলে দুনিয়া এবং আখেরাত ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বালাম ইবনে বাউরার এই ঘটনার থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, যে দুনিয়ার প্রেমে পড়ে হালাল হারাম বিচার বিশ্লেষণ না করে চললেই এই দুনিয়াতে শান্তিতে পাওয়া গেলেও আখেরাতে কোনো প্রকারের শান্তি পাওয়া যাবে না। বলুন ঠিক না বেঠিক? অতএব আমরা যতদিন বাঁচবো একমাত্র ইসলামের জন্য বাঁচবো, কোরআনের জন্য বাঁচবো। আগামীর দিন হচ্ছে ইসলামের দিন, কোরআনের দিন। আমরা বাংলাদেশে নৌকা দেখেছি, ধানের শীষের শাসন দেখেছি, লাঙ্গলের শাসন দেখেছি। আগামী দিনে আল কোরআনের শাসন দেখতে চাই। আল কোরআনের শাসন কায়েম করতে গেলে দুনিয়াকে লাথি মেরে দিয়ে আখেরাতের আশায় রক্ত দিতে হবে, জীবন দিতে হবে। কারা কারা দিতে প্রস্তুত? দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখাই।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর!
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আগামী দিন দেখা হবে, কথা হবে। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।